CPM এর ব্রিগেড ভরিয়েছেন কংগ্রেসের ব্রিগেড ভরিয়েছেন তৃণমূলের ব্রিগেড ভরিয়েছেন এবার কি মুসলমানদের ব্রিগেডটা ভরাতে পারবেন এবার কিন্তু কলকাতায় এক লক্ষ গাড়ি সমগ্র পশ্চিম বাংলা থেকে আসবে আর শুধুমাত্র ভামোর থেকে 10 হাজার গাড়ির দায়িত্ব আপনাদের নিতে হবে লড়াই করবেন লড়াই হবে যতক্ষণ পর্যন্ত এই কালা কানুন প্রত্যাহার না হবে ততক্ষণ লড়াই করতে হবে আপনারা একাধিকবার লড়াই করার জন্য কলকাতায় গিয়েছেন সিপিএম এর ব্রিগেড ভরিয়েছেন কংগ্রেসের ব্রিগেড ভরিয়েছেন তৃণমূলের ব্রিগেড ভরিয়েছেন এবার কি মুসলমানদের ব্রিগেডটা ভরাতে পারবেন আজকে ফুরফুরা শরীফের একাধিক পীর সাহেব কেবলা এবং পীর জাদাদের সঙ্গে কথা হয়েছে তারা বলছেন সভা অনেক হয়েছে কিন্তু এবার ব্রিগেডে দাঁড়িয়ে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে আমাদের উপরে আমাদের ধর্মীয় যে স্বাধীনতা তার উপরে সামান্যতম হস্তক্ষেপ আমরা মেনে নেব না লড়াই করতে হবে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা জানি আমরা আপনাদের যদি বলা হয় যে কাল সকাল পর্যন্ত এখানে বসে লড়াই করতে হবে আমি জানি আপনারা ক্ষুধার্ত থাকতে পারেন সবেরও পবিত্র রমজান মাস পেরিয়েছে আপনারা ক্ষুধার্ত থেকে লড়াই করতে পারবেন আমরা যখন বলেছি গাড়ি ভাড়া দেওয়া হবে না পাউরুটি দেওয়া হবে না মুড়ি ছানা চোর দেওয়া হবে না নিজেদের পয়সায় গাড়ি ভাড়া করে কলকাতায় আসতে হবে আপনারা হাজার হাজার গাড়ি নিয়ে কলকাতায় গিয়েছেন এবার কিন্তু কলকাতাতে এক লক্ষ গাড়ি সমগ্র পশ্চিম বাংলা থেকে আসবে আর শুধুমাত্র ভাগর থেকে দশ হাজার গাড়ির দায়িত্ব আপনাদের নিতে হবে

নরেন্দ্র মোদী তুমি তোমাদের অটল বিহারী বাজপেয়ীর ইতিহাসটাও ইতিহাস এবং ঐতিহাসিকরা সেই সাভারকরকেই কাপুরুষ বলে তোমরা বলো বীর সাভারকর ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস বলে কাপুরুষ সাভারকর ওটা আর এস এর নেতা কাপুরুষ সাফার কর ওই ইংরেজদের কাছে মুসলি খালি খেয়ে দিয়ে ইংরেজদের গোয়েন্দাগিরি করে আর যাই হোক বীর হওয়া যায় না চা বিক্রি করে আর যাই হোক ঐতিহাসিক হওয়া যায় না ডক্টর মনমোহন হওয়া যায় না ইন্দিরা গান্ধী হওয়া যায় না রাজীব গান্ধী হওয়া যায় না পন্ডিত জওয়ারলাল নেহরু হওয়া যায় না একটা সাম্প্রদায়িক কুলাঙ্গার হওয়া যায় নরেন্দ্র মতো করে ফলে আমরা রাখবেন আমরা এই দেশ আমাদের এখান থেকে ইংরেজদের বিতাড়িত করেছিল বিজেপির নেতারা নয় ইংরেজদের বিতাড়িত করেছিল কংগ্রেসের নেতারা ইংরেজদের বিতাড়িত করেছিল মুসলিম লীগের নেতারা ইংরেজরা ভয় পেয়েছিল খেলাফাত আন্দোলনে ইংরেজরা ভয় পেয়েছিল গান্ধীজির অসহযোগ আন্দোলনে মাওলানা আবুল কালাম আজাদের ডাকে ইংরেজরা ভয় পেয়েছিল চলে যেতে চেয়েছিল যেদিন ভারতবর্ষের স্বাধীন হয়েছিল সেদিন বিজেপির যে রাজনৈতিক সংগঠন হিন্দু মহাসভা তারা বলেছিল আমরা এই স্বাধীনতা মানি না কেন তারা স্বাধীনতার স্বাদ চাইনি তারা গোলামি করে ইংরেজদের পাচে বেঁচে থাকতে চেয়েছিল এই বিজেপি ফলে যারা ইংরেজদের পাচে তারা আজকে সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে পার্লামেন্টে প্রবেশ করে ক্ষমতাকে কাজে লাগিয়ে তারা বলবেন যে আমরা দেশপ্রেমিক হতে চাই আর মুসলমানদের দেশ প্রেমিক নয় জেনে রাখবেন জমিকার তারা করবে যারা এই দেশকে স্বাধীন করেছিল এটা নরেন্দ্র মোদী বা অমিত শাহের বাবার সম্পত্তি নয় যে মুসলমানরা তোমাদের কাগজ দেখাতে বাধ্য থাকবে আমরা আইন দিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমাদের অধিকার বুঝে নেব বিজেপির কাছে কাগজ দেখিয়ে মসজিদ উদ্ধার করব না প্রয়োজনে জান দেব কিন্তু মসজিদের গায়ে স্পর্শ করার অধিকার দেব না তোমাদের মতো আমরা দুমুখ নই যে তোমরা যখন ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক দলে থাকবে তখন টুপি মাথায় করে ইফতার করতে যাবে গায়ে হাজির মাল চড়িয়ে নেবে কুরবানির ঈদে গিয়ে মুসলমানদের বাড়িতে কুরবানীর গরুর মাংসটাও খেয়ে নেবে আর যখন তোমরা দল পাল্টে দেশের সৃষ্টিকারী দলে যাবে তখন আবার গরু জবাই বন্ধ করার জন্য লড়াই করবে এই বিচারিতা অন্য ধর্মের নেতাদের মধ্যে থাকতে পারে ইসলাম ধর্মের মধ্যে যারা আদর্শবান মুসলমান যারা রোজা করে যারা নামাজ পড়ে তাদের ভিতরে এই বিচারিতা কখনো থাকতে পারে না এই বিচারিতা মুসলমানরা হয় না অনেকেই আছেন যারাই পশ্চিম বাংলায় বাস করেন ভারতের নাগরিক আবার বাংলাদেশের নাগরিক বাংলাদেশে যখন ভোট হয় ওখানে গিয়ে ভোট দেয় আবার ওখান থেকে টাকা নিয়ে এসে ভারতের নাগরিক দিকে তারা টাকা জমিয়ে রাখে বিজেপির প্রার্থী হয়ে ভোটে দাঁড়ায় এই দ্বিচারিতা করে আর বিজেপির নাকি নাম কাছে নাকি ওয়াশিং মেশিন আছে যে ওয়াশিং মেশিনের মাধ্যমে দুর্নীতি ভ্রষ্টাচার অপব্যবহার চুরি টাকাতি নারদা থেকে নেওয়া টাকা সব নাকি ফ্রেশ করে ফেলা যায় এটি হচ্ছে বিজেপির ওয়াশিং মেশিন ফলে আপনারা জেনে রাখবেন আমরা ওই তিচারি রাজনীতি মুসলমানরা করে না মুসলমানরা দেশ ভাগ করতে চাইনি মুসলমানরাই বাংলা ভাগ করতে চাইনি তোমরা স্বাধীনতার আশি বছর পরে এই ভারতবর্ষ বিকৃত রাজনৈতিক পরিস্থিতি তৈরি করবে বলে তোমরা দেশকে ভাগ করতে চেয়েছিল কেন আমাদের প্রিয় রসুল আমাদেরকে শিখিয়েছেন হব্বুল অতান মিনাল ইমান ইমানের অংশ হচ্ছে মাতৃভূমিকা ভালোবাসা স্বদেশকে ভালোবাসা তাই আমরা স্বদেশকে ভালোবাসি তাতে পার্লামেন্টে নরেন্দ্র মোদী কি বলেন পার্লামেন্টে অমিত শাহ কি বলেন সেটা আমরা দেখতে চাই না বুঝতে চাই না আমাদের প্রিয় রসুল বলেছেন যে মাতৃভূমিকে ভালোবাসতে হবে স্বদেশকে ভালোবাসতে হবে তাই ফিলিস্তিনিয়ার মানুষরা জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে তারা দেশের প্রতি ভালোবাসা দেখাচ্ছেন ভারতবর্ষের মুসলমানরাও দেশের জন্য আর ইমানের আর আদর্শের জন্য তারা জীবনের শেষ রক্তবিন্দু দেবেন আমাদের মধ্যে আইনজীবী শামীম সাহেব আসছেন তাকে মঞ্চে আসার জন্য একটু ব্যবস্থা করে দিন তিনি এই ভিড়কে বরদাস্ত করে নিয়েই আসবেন কেননা অনেক ভিড় আমাদেরকে এখন সামলাতে হবে আজকে একইভাবে একাধিক জায়গায় মিটিং চলছে ফলে এই ভিড় বিভিন্ন জায়গায় হবে আমরা চাই না যে রাস্তা অবরোধ হোক কিন্তু মানুষ রাস্তায় নামলে এগুলো স্বাভাবিকভাবে হয়ে যায় আমরা অনেক ভিড়ের সময় দেড় দেড় দু ঘন্টা সারা দিন আমাদের অপেক্ষা করতে হয় যেমন রামনবমীর দিনে আমি সব ভাইকে বলেছিলাম যে যেভাবে একটা রাজনৈতিক দলের কুলাঙ্গাররা হুমকি দিচ্ছে আপনারা অনুগ্রহ করে বিশেষ কাজ না হলে ওই দিনটাতে রাস্তায় নামবেন না বাইরে বার হবেন না কেন আমরা অন্যদের পাতা ভাবে মুসলমানরা পা দেবে না অন্যরা যে ভাত পা দেবে সাম্প্রদায়িক বিভাজন তৈরি করার জন্য সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য আমি অনুরোধ করব মুসলমানরা সেই পাতা ফাঁদে পা দেবে না আমাদের অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবডের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাওলানা ফজলুর রহিম মুজাদ্দিদি সাহেব তিনি সমগ্র ভারতবর্ষের বিশেষ করে মুসলিম নজান যুব সমাজের কাছে তিনি একটা মেসেজ দিয়ে বলেছেন যে আপনারা অনুগ্রহ করে কোনোভাবেই যেন আপনারা আইন হাতে তুলে নেবেন না এবং শান্তি বজায় থাকে সেজন্য আপনাদের চেষ্টা করতে হবে ভাই আমার আপনারা জানেন যে আজকে কালা কানুন তৈরি হয়েছে এর বিরুদ্ধে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড আন্দোলন করছে এই আন্দোলন চলবে কাল আমরা কলকাতায় যারা ইন্টেলেকচুয়াল আমরা জানি অনেক হিন্দু ভাই ওই কষ্ট দেওয়া আমাদের লক্ষ্য নয় আমরা জানি যে হিন্দু ভাইরা আমাদের শত্রু নয় হিন্দু ভাইরা মুসলমানদের শত্রু নয় মুসলমানদের ঘোষিত শত্রু হচ্ছে বিজেপি মুসলমানদের ঘোষিত শত্রু আরএসএস হিন্দু ভাইরা আমাদের বন্ধু তারা সহ আমাদের সহ নাগরিক তারা সমস্যায় পড়লে আমরা যাব আমরা সমস্যায় পড়লে তাদের আসতে হবে তারা ক্ষুধার্ত হলে আমরা খাদ্য দেব তারা তাদের রক্তের প্রয়োজন হলে অসুস্থ হলে মুসলমানরা হিন্দু ভাইদের জন্য রক্ত দেবে হিন্দু মুসলমান ভাই অসুস্থ হলে হিন্দু ভাইরা রক্ত দেবে আমরা যখন রক্ত কিনতে যাই জিজ্ঞাস করি না ব্লাড ব্যাংক কর্তৃপক্ষের কাছে যেই রক্তটা হিন্দুর রক্ত না মুসলমান রক্ত কেন আমরা এক আদমের সন্তান আমাদের সকলের শরীরে এক রক্ত হিন্দু আর মুসলমানের শরীরে আলাদা রক্ত নয় ফলে বিজেপি আমাদের ভাগ করতে পারে আরএসএস আমাদের সম্পর্কের মধ্যে দেওয়ার তুলতে পারে কিন্তু আমরা হিন্দু আর মুসলমান এক আদমের সন্তান আমরা বিগত দিনে আমাদের মধ্যে সৌভ্রাতৃত্ব ছিল আমরা চেষ্টা করব বিজেপি আর আরএসএস আমাদের ভুল বুঝিয়ে যাতে আমাদের মধ্যে বিভেদ তৈরি করতে না পারে এটা আপনাদের সকলের কাছে আমাদের করজরে নিবেদন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড গত চার তারিখে আমি যেহেতু বোর্ডের মেম্বার আমাদেরকে চিঠি দিয়ে বিজ্ঞপ্তি দিয়ে সমগ্র ভারতের সাধারণ মানুষের কাছে এই আবেদন রাখার জন্য তারা বলেছেন আমি অনুরোধ করব বিশেষ করে বিজেপি এবং আরএসএস মুসলিম এলাকাগুলোকে তারা টার্গেট করেছে মুর্শিদাবাদ টার্গেট করেছে কেননা সেখানে প্রায় সত্তর শতাংশ মুসলমান মালদা জেলা তারা টার্গেট করেছে কেননা সেখানে পঞ্চান্ন শতাংশ মুসলমান উত্তর দিনাজপুর জেলা বিজেপি আর এস এস টার্গেট করেছে কেননা উত্তর দিনাজপুর জেলাও পঞ্চান্ন শতাংশ মুসলমান বাস করে কেন ওখানে তারা সাম্প্রদায়িক হাঙ্গামা তৈরি করতে চাইছে তাই ভাঙর একটি মুসলিম অধুষ্ঠিত এলাকা আপনারাও কিন্তু বিজেপি এবং আর এর টার্গেটে থাকবেন যখন কোন সমস্যা হবে আমাদের নাম্বার প্রত্যেকটা গ্রামের ইমাম সাহেবের কাছে আছে আমাদের মধ্যে অ্যাডভোকেট শামীম সাহেব আছেন তার হাইকোর্টে বেশ সুনামের সঙ্গে তিনি লড়াই করেন প্র্যাকটিস করেন তাদের কাছেও আপনারা ফোন করুন যে এখানে বিজেপি একটা ফাঁদ পেতে গিয়েছে এই ফাঁদের মোকাবেলা আমরা কিভাবে করব। আমরা মনে করি মুসলমান কখনো সহজে আইন অমান্য করতে চায় না মুসলমান কখনো আইন হাতে তুলে নেয় না ফলে এলাকায় যে পুলিশ এবং প্রশাসন থাকবে আমরা তাদেরকেও সহযোগিতা নেব অনেক সময় আমরা দেখেছি পুলিশরা শক্তের ভক্ত তারা শক্ত হলে আপনি শক্ত হলে তারা আপনার গোলামি করবে আর আপনি যদি নরম হন পুলিশ আপনার বিরুদ্ধে ফসফস করে দেখার চেষ্টা করবে কিন্তু আমরা জানি যারা পুলিশি পোশাক পরে যারা খাকি পোশাক পরে কিন্তু কলকাতা পুলিশের যারা সাদা পোশাক পরে তাদের প্রতি আমাদের ভরসা রাখতে হবে তারা যদি ন্যায় বিচারক হয় তারা যদি সুপরামর্শ দেয় তারা যদি প্রকৃত অপরাধীকে খুঁজে বার করে তাহলে আমরা তাদের সহযোগিতা নিয়ে আমরা আইনি ব্যবস্থা নেব অপরাধীদের বিরুদ্ধে অনেকেই টুপি পরে মুসলমান নয় মসজিদে ঢুকে যাচ্ছে পাঞ্জাবি পরে মুসলিম গ্রামে ঢুকে যাচ্ছে বোরখা পরে মুসলিম এলাকায় প্রবেশ করছে তারা কিন্তু দাঙ্গা বাঁধানোর জন্য ফাঁদ পেতে নিয়ে তৈরি করে আরএসএস এবং বিজেপির দূত হিসাবে তারা কাজ করার চেষ্টা করছে কিন্তু জেনে রাখবেন আমাদেরকে আইনকে কাজে লাগিয়ে ওদের বিরুদ্ধে যত রকম কঠিন আইনি ব্যবস্থা নেওয়া যায় তার ব্যবস্থা করতে হবে যদি এই ক্ষেত্রে পুলিশ নিরপেক্ষ ব্যবস্থা না গ্রহণ করে তাহলে পুলিশের বিরুদ্ধেও আমাদের তখন শান্তিপূর্ণ আন্দোলন করতে হবে জেনে রাখবেন পুলিশ মানেই কিন্তু তিনি আইনের উর্ধে নয় পুলিশ মানে তিনি আইনের উর্ধে নয় আর পুলিশের বন্ধুকে কিন্তু শেষ কথা বলে না বাংলাদেশে পুলিশ আর মিলিটারির রাইফেল কিন্তু শেখ হাসিনাকে বাঁচাতে পারেনি সেটা আমাদের বিষয় নয় সেটা আমাদের বিষয় নয় কিন্তু আপনারা জানেন আমি সাধারণ মানুষ হিসাবে এই দেশের আইন যেমন মানতে বাধ্য একজন খাকি পোশাকধারী কিংবা সাদা পুলিশ তিনিও কিন্তু দেশের আইন মানতে বাধ্য ফলে একইভাবে আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতা নেব তার মানে এই নয় পুলিশ প্রশাসনের সহযোগিতার ভিক্ষা চাইতে যাব না আমরা আমরা অধিকার চাইতে যাব পুলিশ অধিকার না দিলে পুলিশ অপরাধীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা না নিলে তারপরে কিন্তু সাধারণ মানুষের ব্যবস্থা নেওয়ার দায়িত্ব থাকবে আর শামীম সাহেবদের মানুষ তখন কিন্তু কলকাতা হাইকোর্টে গিয়ে আপনাদের হয়ে তিনিও সওয়াল করবেন আমাদেরও ইস্যুটা দিল্লি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব সে দায়িত্ব ইনশাআল্লাহ আমরা পালন করব আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না লড়াই কি আজকের শেষ হয়ে যাবে এই সমাবেশের মধ্য দিয়ে যতক্ষণ পর্যন্ত লড়াই হবে ততক্ষণ পর্যন্ত থাকতে হবে আগামী পরশু দিন ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল পক্ষ থেকে প্রতিনিধি আসছেন কলকাতায় তিনি আমাদের সঙ্গে বসবেন আমরা ব্রিগেড সমাবেশের তারিখ ইনশাল্লাহ আগামী পরশু দিন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল যে এ নিয়ে অনুমতি নিয়ে তাদের সর্বভারতীয় সভাপতি এবং সেক্রেটারি আর অন্যান্য দায়িত্বশীলদের সময় নিয়ে ফুরফুরা শরীফের পীর সাহেবদের সময় নিয়ে জিমিয়েত ওলামাই হিন্দ জামাতে ইসলামী হিন্দ জমিয়ে আহলে হাদিস এবং অন্যান্য যে সমস্ত সংগঠন আমরা করি সমস্ত সংগঠনের সঙ্গে আলোচনা করে দুই থেকে তিন দিনের মধ্যে ব্রিগেড সমাবেশ ইনশাল্লাহ হবে আমি আপনাদের বলবো আপনারা এলাকা এলাকায় সভা সমাবেশ করুন কিন্তু অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড এই বিষয়টায় শুরু থেকে তারা লড়াই চালিয়ে যাচ্ছেন আর আপনারা জানেন আমার এক ভাই বলছিলেন ইউনিফর্ম সিভিল কোড ভারতবর্ষের আইনে ইউনিফর্ম সিভিল কোড কার্যকরী করার কোনো জায়গা নেই ল কমিশনকে বলা হয়েছিল সারা দেশের মানুষের মতামত নিন যে হিন্দু মুসলমান সব একই নিয়মে তারা ধর্ম পালন করবে কিনা তারা বিবাহ করবে কিনা তাদের সম্পত্তি বন্টন হবে কিনা ল কমিশন অফ ইন্ডিয়া সারা ভারতবর্ষ জুড়ে তারা সমীক্ষা করেছেন দেখেছেন পশ্চিম হিন্দু ভাইরা যে নিয়মে ধর্ম পালন করেন উড়িষ্যার হিন্দু ভাইরা অন্য নিয়মে ধর্ম পালন করেন মিজোরামের হিন্দু ভাইদের নিয়ম আলাদা মুসলমানদের গোটা পৃথিবীতে একই নিয়মে তারা ধর্ম পালন করে এটাই হচ্ছে কিন্তু আপনারা জেনে রাখবেন যে মুসলমানরা যেমন তারা অন্য কিছু মানতে বাধ্য নয় তেমন হিন্দু ভাইরাও কিন্তু একটা নিয়মে গোটা দেশের হিন্দু ভাইরা একটা নিয়মের উপরে চলতে পারেন না তারপরেও ল কমিশনের সুপারিশকেও অগ্রাহ্য করে পার্লামেন্টের এবং সংবিধানের নিয়মকেও অগ্রাহ্য করে উত্তরাখণ্ড বিধানসভা একটি আইন একটি বিল নিয়ে এসে তারা সেখানে ইউনিফর্ম সিভিল কোড চালু করেছে আর একইভাবে ওই যে খুনিদের রাজ্য গুজরাট ওখানেও তারা ইউনিফর্ম সিভিল কোড পিছনের দরজা দিয়ে পাস করানোর জন্য তারা একই ভাবে চেষ্টা করছে তার বিরুদ্ধেও কিন্তু আমাদের লড়াই হবে আমাদের লড়াই হিন্দু ভাইদের বিরুদ্ধে নয় আমাদের লড়াই কোনো মন্দিরের বিরুদ্ধে নয় আমাদের লড়াই কোনো শ্মশানের বিরুদ্ধে নয় আমাদের লড়াই ভারতবর্ষের হিন্দু ভাইরা মন্দির শ্মশানের জন্য যে নিয়ম যে অধিকার যে সুবিধা পায় একই নিয়ম মুসলমানদের কবরস্থানের জন্য একই নিয়ম মুসলমানদের মসজিদের জন্য একই নিয়মে চলবে তুমি বলবে যে এক দেশ এক আইন অথচ তুমি মুসলমানদেরকে সাইজ করার জন্য জব্দ করার জন্য চেষ্টা করবে যাই হোক ভারতবর্ষে এখনো পঁচিশ কোটি মুসলমান আছে আমি জানি আপনারাও জানেন আরবে যত মুসলমান বাস করে ভারতবর্ষে তার থেকে বেশি মুসলমান বাস করে একমাত্র মিশরে যত মুসলমান বাস করে ভারতবর্ষে তার থেকে বেশি মুসলমান বাস করে পৃথিবীর যত মুসলমান রাষ্ট্র আছে সমস্ত রাষ্ট্রে যত মুসলমান বাস করে তার থেকে কিন্তু ভারতবর্ষে বেশি মুসলমান বাস করে ব্যতিক্রম একমাত্র ইন্দোনেশিয়া পৃথিবীর মধ্যে সব থেকে বেশি মুসলমান বাস করে ইন্দোনেশিয়ায় তারপরে দ্বিতীয় স্থান হচ্ছে ভারতবর্ষ সেই ভারতবর্ষে মুসলমানরা সংখ্যা লঘু তার মানে এই নয় যে সংখ্যাটা কম এইভাবে বলে যেন নরেন্দ্র মোদী অমিত শাহ আপনারা সংখ্যাটা কম ভাববেন না যেদিন রাস্তায় নামবে আমরা গাড়ি ভাঙচুর করব না কিন্তু রাস্তায় নামলে স্বাভাবিকভাবেই রাস্তা বন্ধ হয়ে যাবে আজকে কটা মানুষ ঘটক পুকুরে নেমেছে বাসন্তী হাইওয়ে আমরা বন্ধ না করতে চাইলেও কিন্তু বন্ধ হয়ে গেছে ফলে লড়াই কিন্তু যদি করতে চান তাহলে লড়াই করতে আসবেন লড়াইয়ের মতো লড়াই হবে আপনি যেহেতু ভাবছেন যে পার্লামেন্টে বসে আইন করে মুসলমানদের উপরে চাপিয়ে দেব আর মুসলমানরা মাথা নত করে মেনে নেবে এ জাতি কিন্তু মাথা নত করে মেনে নেওয়া জাতি নয় আমার আগে আমার ভাই মুস্তাফিজুর রহমান বলছিলেন এ জাতি কিন্তু খালি হাতে নেকড়ে বাঘ ধরতে পারে আর আপনি আপনার তো শুনেছি ছাপ্পান্ন ইঞ্চি ছাতি কিন্তু যখন চীনের বর্ডারের আশেপাশে যান তখন সোয়েটার গায়ে দিয়েও আপনার ছাতি ছাব্বিশ ইঞ্চি থাকে না চুপসে যায় ফলে আপনি মুসলমানদের বিরুদ্ধে লড়াই করতে আসবেন না দেশে কিন্তু মন্দির মসজিদের সমস্যা হোক এটা আমরা চাই না আমরা চাই আমাদের দেশে হিন্দু মুসলমান সবাই যুবকরা চাকরি পাক সবার বিকাশ হোক উন্নয়ন হোক দেশের সমৃদ্ধি হোক দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি আজকে বাড়ুক সদৃঢ় হোক আর আপনি যদি মনে করেন ওই কিছু কিছু আছে কিছু কিছু এলাকায় বেচারারা খুব অনেক পয়সার মালিক অনেক পয়সার মালিক কিন্তু একটা ব্যবসাই জানে অন্য ব্যবসা যদি তাকে করতে দেন তাহলে সে খালি হাতে ফিরে যায় তার একটা পয়সা লাভ হয় না তা বলে তুমি কিসের ব্যবসা জানো বলে শুধু চুল্লুর ব্যবসাটা জানি আর অন্য কিছু ব্যবসা জানি না তা বেকারের চাকরি এটা নরেন্দ্র জানে না দেশের উন্নয়নের বিকাশ এটা নরেন্দ্র মোদী জানে না দেশের মানুষের পনেরো লক্ষ করে টাকার প্রতিশ্রুতি এটা নরেন্দ্র মোদী জানে না কালো টাকা বিদেশ থেকে ফিরিয়ে আনা এর কৌশল নরেন্দ্র মোদী জানে না একটাই জানে হিন্দু আর মুসলমানদের মধ্যে ভাগাভাগি করে দিল্লির মসনদে বসে থাকতে কিন্তু যেদিন হিন্দু ভাইদের পেটে টান পড়বে সেদিন হিন্দু ভাইরাই কিন্তু নরেন্দ্র মোদীকে দিল্লির মসনদ থেকে টেনে দিল্লির রাস্তায় নেমে এসে হাফ প্যান্ট পরিয়ে ওকে কিন্তু গুজরাতে পাঠিয়ে দেবে সেদিন আমরা হাততালি দেব আমরা কিন্তু সেদিন স্টেডিয়ামে বসে এই খেলাটা দেখব জেনে রাখবেন সেই দিন দূরে নয় যেদিন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল সেই দেশ কিন্তু সেই দিন নরেন্দ্র মোদীদের বেশি দেরি নয় সবর আর ধৈর্যের মধ্য দিয়ে শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে অসহযোগ আন্দোলনের মধ্য দিয়ে প্রয়োজনে এই আন্দোলন ইনশাল্লাহ জয় হবে এটা আমাদের ইমানের পরীক্ষা ইনশাল্লাহ ইমানের পরীক্ষায় আমরা জয়ী হব ইনশাল্লাহ আলাইকুম আল্লাহ হাফেজ ধন্যবাদ